আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও নতুন একটি মজাদার সবার পছন্দের একটি রেসিপি নিয়ে এই মুহূর্তে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো আমি মোয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মোয়াটা বানানোর জন্য আমার লাগবে চাউল আর গুড়, আর নিয়েছি বাদাম। চাউলটিকে আমি অলরেডি ধুয়ে একটি চালনির মধ্যে জড়িয়ে রেখেছিলাম, ইতিমধ্যে পানিটাও ঝরে গিয়েছে। এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে চাউলের সঙ্গে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মোয়াটা বানানোর জন্য পাইজং বা যে কোনো মোটা চাউলই নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ফুটে উঠে অনেকটাই মুড়ির মতো। তো আমি চাউলটাকে এক পাশে রেখে দিলাম। আর একটি তাওয়ার সাহায্যে আমি প্রথমেই বাদামগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার আমি বাদামগুলোকে একটা সাইডে রেখে দেব, ঠান্ডা হওয়া পর্যন্তই অপেক্ষা করব। এই ফাঁকে আমি চাউলগুলোকেও ভেজে নিচ্ছি। আর এই সেম কাজটা আপনারা চাইলে তেলের মধ্যে ভেজেও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে তাওয়ার সাহায্যে ভেজে নিলেই খুব ভালো হয়। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখন যে ভিডিও আমি আপলোড দিই না কেন সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে সুন্দর করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। প্লিজ একটি করে লাইক দিতে ভুলবেন না, আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর সঠিক নিয়ম মেনে অন্ততপক্ষে যাদের হাতে সময় নেই তিন থেকে চার মিনিট আগে ভিডিওটা দেখবেন, তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি দেখলেন তো কিভাবে চাউলটাকে অনবরত নাড়াচাড়া দিয়ে ফ্রাই করে নিলাম। যখন মুড়ির মতো ফুটে উঠেছে এই পর্যায়ে নামিয়ে রেখে দিলাম একটা সাইডে। আর এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুড় আর দিলাম অল্প কিছু পানি। এবার আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটা আটালো শিরা করে নেব। আর এ ফাঁকে এই তো আমি এবার যখন হাত দিয়ে ধরা যায় এমন ঠান্ডা হওয়ার পরে বাদামগুলোকে হাত দিয়ে চটকিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজ ওইতে দেখানোর চেষ্টা করছি। আর এই রেসিপিটা বা এই মোয়াটা খেতে যে কত ভালো লাগে এটা যারা করেন তারাই জেনে থাকবেন। তো এই তো অনেকটাই ক্যারামেলের মতো হয়ে গেছে আটালো। এই পর্যায়ে আমি ভেজে রাখা চাউলটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি গুড়ের সাথে চাউল আর এই তো বাদামটাকে মিলিয়ে নিচ্ছি। আমার ঘরে বেশি ছিল না বাদাম, তাই আমি কম দিয়েছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় বাড়িয়ে দিলেই ভালো লাগে। অলরেডি একটি চিনির মধ্যে আমি কিছু পরিমাণ তেল ব্রাশ করে রেখেছিলাম। তো গরম থাকা অবস্থায় আমি নামিয়ে খুন্তি দিয়ে আমি তো শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে, হয়তো আমি বলে বোঝাতে পারছি না।
দেখেই বুঝে নিতে হবে। আর এটা যে কত মজা, এটা একবার করলেই বারবার খেতে আপনাদের ইচ্ছা হবে। আর আমার কথা কেন আপনারা বিশ্বাস করবেন, অবশ্যই ঘরে ট্রাই করবেন, এটা কেমন মজার একটি রেসিপি। তো বিকেলের নাস্তায় আজকে আমি দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ এগুলো বাচ্চারা খাবে না। এটা আমার পছন্দের খাবার, আমি বাচ্চাদের জন্য আরও একটি নাস্তা তৈরি করে দেব। তো দেখতে হলে আমার পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। এবার আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারলেন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে একটা খুন্তি বা নাইফ দিয়ে খোঁচা দিলেই কিন্তু এটা উঠে যাবে। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে সাইজ করে বয়ামে ভরে রাখবো। আর এই তো এই পাশে হচ্ছে আমি নুডলস রান্না করব। ম্যাগি নুডলস নিয়েছি দশ টাকা দামে দুটো, আর দুটো মশলা নিয়েছি ম্যাগি মশলা, আর দুটো নিয়েছি ডিম। আর এই নুডলসটা রান্না করার জন্য আমার যা যা লাগবে সব কিছু কেটে নিয়েছি। আমার মেয়ে স্নেহা নুডলসগুলোকে হাত দিয়ে ভেঙে দিয়েছে, সেটাই আপনাদেরকে একটু দেখাইলাম। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, নিয়েছি দুই তিনটা কাঁচামরিচ কুচি করে। এবার চুলোর মধ্যে আমি একটি হাঁড়ি বসিয়ে নুডলসটা দিয়ে এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার বলক আসা পর্যন্তই অপেক্ষা করব। বলক আসার পরে এবার আমি একটি চালনির সাহায্যে পানিটাকে জড়িয়ে নেব। তো আমরা সবাই জানি এই রেসিপিগুলো, তারপরে যেহেতু আমি রান্না করছি সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। যারা পারি তো পারি, যারা না পারে অনেক গৃহিণীর আপুরা আছে, তাদের হয়তো কোনো উপকারে আসতে পারে। তো এবার আমি কিছু পরিমাণ তেল দিয়ে একটি ফ্রাই প্যানে একটু নাড়াচাড়া দিয়ে সফট করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব বাকি উপকরণগুলো, কাঁচামরিচ আর টমেটো। এবার নাড়াচাড়া দিয়ে সবগুলো ভালো করে মিশ্রণ মিশিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো গলে যাওয়া পর্যন্তই অপেক্ষা করছি। যখন টমেটোটা একদম সিদ্ধ হয়ে আসছে এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম ভেঙে রাখা দুটো ডিম। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফ্রাই করে নেব। যেহেতু আমি ম্যাগি নুডলসটাই রান্না করছি সেই জন্য এখানে এর থেকে বেশি কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, আর প্রয়োজন হয়ও না, আমরা সবাই জানি। আর ম্যাগি নুডলস যেভাবেই রান্না করি না কেন বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। আমার বাচ্চারা তো এই নুডলসটা পেলে আর কোনো কিছুরই দরকার হয় না। শুধু আমার বাচ্চা কেন, আমার তো মনে হয় সব আপুদের বাচ্চারাই এই ম্যাগি নুডলসটা বা যে কোনো নুডলস পাস্তা এগুলো খুব পছন্দ করে।
তো কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম কেটে রাখা দুটো ম্যাগি মশলা। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালোভাবে সবগুলো ডিম, মশলা আর নুডলস একসঙ্গে মিলিয়ে নেব। আমি আজকে এই নুডলসটা রান্না করেছি ডিম দিয়ে। আপনারা চাইলে চিংড়ি মাছ বা চিকেন দিয়েও রান্না করতে পারেন। তো আমি নুডলস দিয়ে রান্না করেছি শুধু ডিম দিয়ে, সহজভাবে যেভাবে হয় আর কি। আর আমি সবসময় সহজভাবে রান্না করতেই পছন্দ করি। তো বাস এভাবেই রান্না করলাম। জানি না কি কেমন করে খেতে পছন্দ করেন। শিকার শেষ নেই আর রান্না করারও শেষ নেই। আমরা ভিন্ন ভিন্ন দেশের মানুষ, ভিন্ন রকম রান্নাবাড়া করতেই পছন্দ করি। অলমোস্ট হয়ে গেছে আমার এই তো নুডলস, এবার বাচ্চাদেরকে দিয়ে দেব। তো আমরা খেতে খেতে আপনাদের সঙ্গে এবার বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।